মৃত্যুর পরও জন্য তার সাথে আমার দেখা যেটা একসাথে থাকতে পারি এই দুনিয়া তো যা হইবার রয়েছে ওই দুনিয়া যে গিয়ে তার সাথেও দেখা হয় কাকি কোথায় আছে মারা গেছে সে পাঁচ বছরে মারা গেছে এখন আমার উল্টোটা কাজ আমি কার কাছে বলতে পারি আমি নিজের ব্যথা ব্যথিত এত ভালোবাসতেন কাকি আপনি আপনার কাকিকে এই স্টুডেন্ট থেকে আমি নিয়ে গেছি এখান থেকে আমি নিয়ে গেছি পত্র তলার থেকে কিন্তু তারা নিয়ে আমি সংসার করি তিরিশ বছর তিরিশ বছর সংসার করার পরে সে মারা গেছে আমি একটা ছাগল দিয়ে ষোলোটা ছাগল করছিলাম ছাগল করার পরে ছাগলগুলি আমার চোখে নিয়ে গেলো এক রাত্রে নেওয়ার পরে সে চিন্তা চিন্তা করে দিল তার হাত পাঙ্গ হয়ে গেল তারপর আল্লাহর কাছে বুঝি আল্লাহ তুমি তার রায় খাই যাও রায় খা গেলে আমি চার নিয়ে ভিক্ষা করে খাবো কিন্তু তার এত আগ্রহ করছে কিন্তু সে তো থাকে এত বেশি ভালোবাসতাম কেন তাহলে ভালোবাসছে তারও এক অসহায় আমিও অসহায় তা আমার ছাড়া সে নাই ছাড়া ছাড়া আমি কাকি যে নাই এই কথাটা ভাবতে কেমন লাগে নিজের কাছে রাতে যে আমি ঘুম দিয়ে আসি রাতে একটা কিছু আমার ঘুম আসে না কিন্তু তার কথা চিন্তা বলে আমার ছোটের বাড়ির বিষটা ভাই ভিজে যায় সেটা আমি কারো কাছে বলতে পারি না নিজের কাছে দিয়ে রাখি কার কাছে বল ওই পরবার দিগারের গেছে নিয়ে কাকি কেমন আদর করতো আপনাকে খুব আদর করত আমি বাসায় গেলে আমার ভাতটা বেড়ে দিত গোসলের পানিটা ফেরা দিত আমি গোসল করলাম সে পানিটা দিত শরীরটা কষ্টলা দিয়ে তো আমার পয়লা নিয়ে আমরা ভাত খাইতো তারপর সে নিজে হইতো তাকে সবচেয়ে কোন স্মৃতিগুলো বেশি মনে পায় সে একটা আমার গুরুসন মানা গেছে এই আমার রেখে চালানোর পয়সা দিই মৃত্যুর পরেও তার কাছাকাছি থাকতে চাইতেছি আলাপ যদি এটা হচ্ছে কবুল করাবো এর পরে একটা এই আদার কাছে আব্দুল করি আর কিছু ছিল ধন সম্পদ যদি বুঝিয়ে দিইতাম পাশে ঢাকার সিরিজ দিতে চায় পাঁচতলা বাড়ি ছটা করতে পারতাম কিন্তু সে লোক করি নিয়ে আমি কারণ ছেলে না পয়সা আনুন সেই হিসেবে কিরা পরি নিই আমি চিন্তা করি যে আল্লাহ পাক আমার সব পছন্দীয় আলিকাল মৌ যখন আসবে তখন যেমন আল্লাহর কালামটা পড়ে আমি মত মোট হয়ে লাহ লাহ মোহাম্মদ রসুল্লাহ বলে যেমন আমি মৃত্যুবরণ করতে পারি এখন একটাই জিনিস আমি করি না নমস্কার করতে পারি সময় পাই কারণ আমার শরীরের নোংরা আমি এ বছর মরিজি দেখলে আমার দৌড়া দিব সবাই গুলিস্তানে কোথায় থাকেন এই স্টুডিয়ামে রাত যাপন করেন এই খোলা আকাশে এছাড়া কোথায় যাবো একটা ঘর ভাড়া নিতে গেলে তিন হাজার থেকে সাড়ে চার হাজার টাকা দিতে হয় ভাড়া কেন আমি রিক্সার গাছ চালায় এখন কয়টাকে কামাই তিনশো কামাইলে আমার লেগে অনেক এত বেশি ভালোবাসতেন কাকে আমি অন্তরটা কাইটা যদি তারা লেখাইতে পারতাম আপনাদের তাহলে বুঝতে পারতেন যে তারা কত স্নে কত মহবত করছি কিন্তু আমি রোড জগতে থেকে তার কত মহবত করছি কিন্তু শিল্প করে করে আমাদের মতো হয়নি আমার এছাড়া সে কোনোদিন ভাত খাবে মুখে দেওয়া যাবে আর তার এছাড়া আমি খাওয়া দিয়ে দিই আমি যে রিক্সা চালিয়ে যাইছি সে আমার অপেক্ষা করে রয়েছে ভালোবাসা ধন সম্পদ যদি রইত শাহজাহান সম্রাট শাহজাহান সে আগ্রার তাজমহল করছে কেন ভালোবাসার জন্য সে টাকা পয়সার দিকে প্রভাব করে নি কিন্তু সেরকম দামে আমার সমর্থন নাই তার যে একটা করে রাখলাম তার স্থিতি একটা যদি করে সেই সম্পদ আমার নাই আমার যদি থাকতো আমি ঠিকই করে রাখতাম অন্তর রাখছে এখন খারাপ লাগে না এই বয়স রিক্সা চালাতে হয় খোলা আকাশের নিচে ঘুমা খারাপ লাগে কি করুম পেট পেট যদি পাক না দিত আমি রিক্সা চালাইতাম না পেটটা দিয়ে আল্লাহ আমার ফেকাই পেটটা যদি না দিত আমি মানুষের